আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি সালাম রইল, সবার প্রতি নববর্ষের শুভেচ্ছা রইল। সম্মানিত দর্শক, আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের একটি কথা। তিনি বলেছেন, নতুন কোনো দল নিয়ে চিন্তা না করার জন্য, নতুন কোনো দলের উৎপত্তিতে দেশের মানুষ যেন বিভ্রান্তি না হয়, এমন একটা কথা বলতে চেয়েছেন তিনি। হয়তো হুবহু তার বলা কথা আমি কোট করতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। সম্মানিত দর্শক, আমরা যা দেখতে পাচ্ছি, কিছু মানুষ বা একটা শ্রেণী সামান্য কোথাও কিছু ঘটলে বিএনপির উপরে দায় চাপানোর একটা চেষ্টা করতেছে। অর্থাৎ সামান্যতম নামধারী কিছু সুযোগ সন্ধানী কিছু বিএনপির কর্মী বলেন, সাপোর্টার বলেন, তাদের বিএনপির ব্যানারকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করতেছে। এমন কিছু ঘটনাও যদি আমরা ঘটতে দেখি বা শুনি, তাহলে সেটাকে খুব হাইলাইট করা হচ্ছে, যেন সব গেল। এমন হচ্ছে যে বিএনপির প্রতিটি কর্মী, প্রতিটি সাপোর্টার সবাই ফেরেশতা মানা হবে। সম্মানিত দর্শক, আমি যেটা বুঝি, আমি যেটা ধারণ করি, এই বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ নামে দুটি দল আছে। আওয়ামী লীগ অনেক প্রাচীন দল, বিএনপি স্বাধীনতার পরে জন্ম নিয়েছে। কিন্তু এই দুটি দলের ভিতরে, এই দুটি দল বাংলার আকাশ বাতাস মাটিতে সর্বত্র যেভাবে ছড়িয়েছে, মানুষের হৃদয় ছড়িয়েছে দুটি দল, এই দুটি দলকে সরানো বা এই দুটি দলকে হটিয়ে অন্য কোনো দল ক্ষমতায় আসা, এরকম স্বপ্ন আমি অন্তত দেখি না।
তারপরে যদি মিরাক্কেলভাবে কিছু হয়ে যায়, সেটা আল্লাহর ইচ্ছা। সম্মানিত দর্শক, আমরা শ্রীলঙ্কার কিছুদিনের ঘটনা দেখতে পারি। মিরাক্কেলভাবে দেশনায়ক প্রেসিডেন্ট হয়েছেন, যিনি গত নির্বাচনে সিরিয়াল নাম্বার 5ও ছিল না। এক পাকিস্তানে আমরা দেখতেছি ইমরান খান তৃতীয় একটি দল গঠন করে কিভাবে ক্ষমতা এসেছে। সম্মানিত দর্শক, গভীরভাবে যদি দেখতে পারেন বা দেখার যদি আপনার যোগ্যতা থাকে, যদি আপনি মিডিয়া পেপার পত্রিকার প্রতি নজর রাখেন, পাকিস্তানের রাজনীতির হালচাল দেখেন, আসলে পাকিস্তানে ইমরান খান আসার পিছনে তাদের সেনাবাহিনীর সহযোগিতা ছিল, এ কথা পরিষ্কার। আজকে সেনাবাহিনীর সমর্থন হারাইছে, সেনাবাহিনী তার পিছন থেকে সমর্থন নিয়ে এনেছে বিধায় আজকে সে ক্ষমতাচ্যুত হয়েছে। খেলা এরকমই চলতেছে ওখানে। কিন্তু আমার বাংলাদেশে এমন কোনো মিরাক্কেল ঘটনা ঘটাবে না আমার প্রিয় সেনাবাহিনী। আমার বর্তমান আমার সেনাবাহিনী অনেক সচেতন, তারা গণতান্ত্রিক বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে। যেহেতু তারা স্বাধীনতার পরে দেখেছে অনেক উত্থান পতন, সেনাবাহিনীর দায়িত্ব অবস্থায় তারা তাদের ক্যান্টনমেন্ট, তাদের ব্যারাক ছেড়ে তারা শাসনতন্ত্র, তারা দেশের রাষ্ট্র ক্ষমতার মসনদ দখল করে দেখেছে, আসলে ফলাফল জিরো। সম্মানিত দর্শক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ জনপ্রিয় আমজনতার দল বিএনপি। বর্তমানে বিএনপির যিনি কর্ণধার আছেন, তার জনপ্রিয়তা কতটা উচ্চে, কতটা তুঙ্গে, কতটা মানুষের হৃদয়ে প্রথিত গ্রথিত, আমি আমার জায়গা থেকে বলতেছি, আমি তো দেখি না তার মতন ইমেজের লোক বর্তমান বাংলাদেশে আর কেউ আছে। আপনি আপনার জায়গা থেকে বিবেচনা করবেন কে আছে। দল নিরপেক্ষ যদি আমরা বিবেচনা করতে যাই, তাকে বিগত সরকার দোষী সাব্যস্ত করার জন্য, তাকে দোষী হিসেবে মানুষের কাছে উপস্থাপন করার জন্য এমন কোনো চেষ্টা নাই যা করেনি, কিন্তু পারেনি। সত্য সত্যভাবেই চলবে, সত্য একদিন উদিত হবেই হবে, মিথ্যা একদিন ধ্বংস হবে, সেটাই হয়েছে। সম্মানিত দর্শক, আমি আমার জায়গা থেকে আমার খুব আশা, আমি আজ পর্যন্ত ভোট দিতে পারিনি। আমার আশা আমি একজন পুরুষ সরকারকে ভোট দেব। আগামী দিনে সবার চেয়ে আমি পছন্দ করব, আমি আশা করব একজন পুরুষ প্রধানমন্ত্রী হোক। সম্মানিত দর্শক, যারা জামাতে ইসলামী করে বা এদের সাপোর্টার, তাদের কাউকে যদি জিজ্ঞাসা করেন আগামী নির্বাচনের পরিস্থিতি নিয়ে, তারা একমুখী, তারা এক বাক্যেই বলবে, দাবি করবে হয়তো তারা সরকার গঠন করতে পারে। এটা তাদের দাবি। আমি নিরপেক্ষ একজন নাগরিক হিসাবে যা দেখি বা বিগত দিনে দেখে আসছি, তাতে আমি বুঝি একটা এলিট শ্রেণীর ভোট ছাড়া জামাতের ভোট নেই। বিএনপি এবং আওয়ামী লীগের যেমন আম জনতার ভোট আছে, সেই প্রত্যন্ত গ্রামের মা বোনদের ভোট আছে, গরিব দুঃখিনীর ভোট আছে, কৃষক সমাজের ভোট আছে। অতএব আওয়ামী লীগ আর বিএনপি মানুষের হৃদয় যেভাবে গ্রথিত হয়েছে, যেভাবে অন্তরে জায়গা করে নিয়েছে, জামাত ইসলামী এরকম জায়গা করে নিতে পারেনি। তারা অন্তরে জায়গা করে নেওয়ার জন্য চেষ্টা চালাতেছে। তারা বিগত দিনে বিভিন্ন বাধা বিঘ্ন, নির্যাতনের এমন কোনো স্ট্যাম্প রুলার ছিল না যা তাদের উপর হয়নি। তারপর তারা চেষ্টা চালিয়ে গেছে। এখন মুক্ত বাতাসে তারা ভালোভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান তারেক রহমান যদি বাংলাদেশে আসতে পারে, তাহলে তার স্থানটা অনেক উপরে হবে। সে আসলে দেশের প্রেক্ষাপট পাল্টে যাবে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি সে সুশাসন কায়েম করতে পারবে। সে অনেক অভিজ্ঞ, সে অনেক অভিজ্ঞ। সে মার খেয়েছে, সে বদনাম নিয়েছে, সে অপদস্থ হয়েছে, সে দুর্নামের বাগিদার হয়েছে, সে দুর্নীতি না করেও দুর্নীতির বাগিদার হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, তাকে দেশে আসতে দেওয়া হয়নি, তাকে দেশ ছাড়া করা হয়েছে। এগুলো তার সব অভিজ্ঞতা। মনে রাখতে হবে, সে একজন প্রেসিডেন্টের ছেলে, সে একজন প্রধানমন্ত্রীর ছেলে, তার স্থানটা অনেক উপরে, অনেক উপরে। আজ জনাব তারেক রহমান যে স্থানটায় আসীন আছে বা ছিল, ওই স্থানটায় যদি আমি থাকতাম, আপনি থাকতেন, সম্মানিত দর্শক, হয়তোবা আমার দ্বারা, আপনার দ্বারা এর চেয়ে অনেক দুর্নীতি বেশি হতো। আর রাজনৈতিক দলের, রাজনৈতিক পরিবারের সন্তান যেহেতু, দুর্নীতির বদনাম দেওয়া, দুর্নীতি করেছে একথা বলা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তাই সম্মানিত দর্শক, সাদাকে সাদা বলার চেষ্টা করি আমরা। বর্তমানে যে প্রেক্ষাপট এগুচ্ছে তাতে দিন দিন জামাত ইসলাম বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। আর একটা শ্রেণী বিএনপির সামান্যতম দোষ পেলেও সেটাকে হাইলাইট করার চেষ্টা করছে। তাই সম্মানিত দর্শক, আমি বিএনপির কর্ণধার যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা খুব সতর্ক হন, আপনারা সতর্ক হন। আপনাদের ভিতরে যারা নামধারী, সুযোগ সন্ধানী, বিগত দিনে সুযোগ সন্ধানী হয়ে সরকারের সুযোগ সুবিধা ভোগ করেছে এমন কিছু মানুষ হয়তোবা আপনাদের হয়ে আপনাদের ব্যানার ব্যবহার করে দেশে দুর্নীতি করতেছে, দেশের আনাচে কানাচে বদনাম জোগাড় করতেছে আপনাদের জন্য। আপনারা শক্ত হাতে ট্যাকেল দেন। আপনারা মাননীয় চেয়ারম্যান যিনি ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান তারেক রহমান যেভাবে কথা বলে সেই কথার প্রতিটি অক্ষরে অক্ষরে আপনারা পালন করেন। তার কথাগুলো যদি আপনারা পালন করতে পারেন, সে মতে চলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, অনেক উজ্জ্বল। বিএনপির প্রতিটি নেতাকর্মী প্রত্যন্ত অঞ্চল থেকে রাষ্ট্রীয়ভাবে রাজধানী পর্যন্ত, প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী পর্যন্ত যে যেখানে আছেন, প্লিজ আপনারা বদনাম জোগাড় করেন না। আপনারা দেখেছেন ইতিহাস, বদনাম জোগাড় করলে, মানুষের প্রতি রাহাজানি করলে, অত্যাচার করলে, জুলুম করলে কি হয় আপনারা দেখেছেন। তারপর আপনারা শিক্ষা নেন। আপনারা দলের নাম ব্যবহার করে সামান্য স্বার্থ সিদ্ধির জন্য আপনারা দলের নামকে বদনামে পরিণত করেন না। সম্মানিত দর্শক, আপনি আপনার পছন্দ অনুযায়ী ভোট দেবেন। আপনার একটা দল অবশ্যই আছে, আপনি একটা দলকে পছন্দ করেন মনে প্রাণে, হয়তোবা সেটা প্রকাশ্যে অপ্রকাশ্যে, এটা স্বাভাবিক। বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, নির্বাচন প্রিয়, দল প্রিয়, অনেক সচেতন রাজনীতির ব্যাপারে। হয়তোবা গ্রামের একজন প্রত্যন্ত অঞ্চলের কৃষককেও যদি আপনি বলেন, হয়তো আমার চেয়ে ভালো বলতে পারবে। তাই সবার প্রতি শুভকামনা রইল, সবার প্রতি শুভকামনা রইল। আপনারা আপনার জায়গা থেকে পরিষ্কার থাকার চেষ্টা করেন। তাই বর্তমান প্রেক্ষাপটে জামাতে ইসলামী যেভাবে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে বৃহত্তর দল বিএনপির, এটা কাম্য নয়। গণতান্ত্রিক অবস্থায় সহমত থাকবে, প্রত্যেকজনের মতামত ব্যক্ত করার অধিকার থাকবে, এটি মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। তাই সবার সহাবস্থান আশা করি আমরা সবাই। আপনারা যেভাবে বিগত দিনে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছেন, আজকে জামাত ইসলামীর যে বদনাম বিএনপির ঘাড়ে উঠছে, সব মিলিয়ে আপনারা একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়েন না। তাই সবার প্রতি দোয়া রইল, বাংলাদেশের প্রতিটি জনগণের প্রতি দোয়া রইল। যে যেখানে থাকেন, যে যে দল করেন, যে যেটা ধারণ করেন, আপনারা ভালো থাকেন, পরিষ্কার থাকার চেষ্টা করবেন। কারণ যে সৎ থাকবে রাজনীতিতে, যতই ঝড় তুফান আসুক, তার দেশ থেকে পালাতে হবে না। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।